আসসালামু আলাইকুম, OS Pharmacy সফটওয়্যারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন আমরা দেখে আসি OS Pharmacy সফটওয়্যারের ড্যাশবোর্ডে কি কি ফিচার আছে।
এখানে আপনি মালিক হিসেবে আপনার বিজনেসের ডেইলি যেই অ্যানালাইটিক্স রিপোর্ট, সেই রিপোর্টগুলো পেয়ে যাবেন। যেমন ওনার হিসেবে আপনার ক্যাশে কত টাকা আছে সেই ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন, আপনার ব্যাংকে কত টাকা আছে এবং MFS ব্যালেন্সে কত টাকা আছে সেই ডেটাগুলো এখানে চলে আসবে। এখানে টুডে বিজনেস সামারি আছে, এখানে আপনি জানতে পারবেন আপনার আজকের দিনের সেল কত টাকা এবং আজকের দিনের পারচেস কত টাকা। এখানে ইনভেন্টরির একটা পার্ট আছে যেখানে ফুল Inventory Cost, অর্থাৎ আপনার দোকানে এখন কত টাকার প্রোডাক্ট মজুদ আছে সেই ইনফরমেশন এখানে পাবেন। টোটাল আইটেম কতগুলো আছে এবং টোটাল প্রোডাক্ট কতগুলো আছে সেই ডেটাগুলো এখানে দেখতে পারবেন। এরপর আমি যদি নিচের দিকে আসি, এখানে product by price and gross প্রফিটের একটা পাই চার্ট আছে, যেখানে আপনার প্রোডাক্ট কেনার তুলনায় প্রফিট কত পার্সেন্ট বা কত টাকা হচ্ছে সেটার একটা কনসেপ্ট এখানে চলে আসে এবং আপনি দেখতে পারেন এভারেজে কত পার্সেন্ট প্রফিট আপনার এখানে হচ্ছে। এখানে আপনি অনুরূপভাবে আপনার নেট প্রফিটের তুলনায় অপারেশনাল কস্ট বা খরচ কত পার্সেন্ট হচ্ছে বা কত টাকা সে ডেটা এখানে পেয়ে যাবেন। এরপর যদি নিচের দিকে আসি, এখানে আপনার দোকানের আজকের টপ সেলিং প্রোডাক্ট কোনগুলো এবং আজকের দিনের লোয়েস্ট সেলিং প্রোডাক্ট কোনগুলো সেই ডেটাগুলো এখানে দেখতে পারবেন। এবং একদম নিচে চলে আসলে আজকে সারাদিনে আপনার Gross Profit কত টাকা, অপারেশনাল কস্ট বা খরচ কত টাকা এবং নেট প্রফিট কত টাকা সেই ডেটাগুলো এখানে দেখতে পারবেন। এখানে পাবেন আপনার আজকের দিনের টোটাল সেল কত টাকা, ডিউ সেল কত টাকা, সেল রিটার্ন কত টাকা এবং ডিউ পেমেন্ট আপনি কত টাকা কালেক্ট করেছেন সেই ডেটাগুলো এখানে চলে আসবে। অনুরূপভাবে এখানে ইনভেন্টরির পার্ট আছে, সেখানে আপনার টোটাল আজকের দিনের ইনভেন্টরি পারচেস প্রাইস কত টাকা, অর্থাৎ আজকে আপনি কত টাকার প্রোডাক্ট কিনলেন, ডিউতে কত টাকা কিনলেন এবং কত টাকা পারচেস রিটার্ন হয়েছে, আর ডিউ পারচেস পেমেন্ট কত টাকা করলেন সাপ্লায়ারকে, সেটারও একটা ডেটা এখানে চলে আসবে। তো এই ডেটাগুলো হচ্ছে বাই ডিফল্ট আজকের দিনের ডেটা শো করে, বাট আপনি যদি চান যে না আমি পুরো এক মাসের ডেটা দেখতে চাই বা পুরো এক বছরের, সেক্ষেত্রে এখানে সিলেক্ট ডেট রেঞ্জের অপশন আছে। আপনি এখান থেকে কত তারিখ থেকে কত তারিখের ডেটা দেখতে চান জাস্ট এখান থেকে একটা টাইম ফ্রেম সিলেক্ট করে দিবেন। তো এভাবে হচ্ছে আপনি আপনার বিজনেসের একটা অ্যানালাইটিক্স রিপোর্ট ড্যাশবোর্ডের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনার যদি প্রয়োজন হয় যে না আমি এগুলো সেভ করে রাখি, সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড রিপোর্ট দিয়ে আপনি এটা রিপোর্টটা ডাউনলোড করে ফেলতে পারবেন। অনুরূপভাবে এখানে আরেকটা এক্সেল ডাউনলোড করার সুযোগ আছে, এখান থেকে আপনি সর্বোচ্চ এক মাসের একটা রিপোর্ট আপনি জেনারেট করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের dashboard, যেখানে মালিক তার ব্যবসার যাবতীয় হিসাব নিকাশ দেখতে পারে।
একজন smartpharmacy ওনার হয়ে উঠতে ঠিক এইভাবেই OS Pharmacy Software আপনাকে সাহায্য করবে।